বিদায় দেন বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমারে।
এ আমি সহ্য করতে পারি না, তুমি আমার বুকে আসবা রূপবান, রূপবান।
প্রিয় ছাত্রছাত্রীরা, দেখতে দেখতে তোমাদের পাঁচটি বছর কেটে গেল। তোমাদেরকে আমি গেন্দার মতো মানুষ করেছি। আজ এই বিদায় বেলায় তোমাদের পঞ্চম শ্রেণীর ছাত্র যে জীবনে ফাইভ পাস করতে পারে নাই, সে কিছু বিদায় ভাষণ দিবে।
ও স্যার, হ্যাঁ না ফেল করছি না, না যদি কথা কই না যে। যাই হোক, আজকের এই বিদায় বেলায় বিদায় ভাষণে আমি একটি কথা পরিষ্কার ভাষায় বলতে চাই। আমাদের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এখানে উপস্থিত ছোট ক্লাসের ছোট ভাইয়েরা ও আমার সহপাঠীরা, সবার প্রতি ভালোবাসা রইল। আজকে এই বিদায় বেলায় আমি একটি কথা বলতে চাই। দীর্ঘ পাঁচটি বছর আমাদের এই স্যার শিক্ষকরা যে পিটন পিটিয়েছিল, এতে আমাদের দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে, তার থেকে দুঃখ হয়, কষ্ট হয়। আমি একদিন স্কুলের দেয়ালে আমের বড়া দিয়ে যখন আরের সাথে একটি এস প্লাস লিখেছিলাম, তখন আমাদের প্রধান শিক্ষক কিন্তু আমাকে বেদম পিটন পিটিয়েছিল। তার থেকেও বেশি কষ্ট হয়, দুঃখ হয় বোনেরা আমার। আজকে আমি স্যারকে উপস্থিত রেখে বলতে চাই, আজকে বিদায় বেলা যে কষ্ট হচ্ছে, ওই আমের বড়া দিয়ে আমার নাম লেখার যে পিটনা খেয়েছিলাম তার থেকে বেশি কষ্ট হচ্ছে। কি বলবো স্যার, আপনারা যে আমাদের উপর অত্যাচার জুলুম করেছেন এটা আমরা জানি, আমাদের ভালোর জন্য করেছেন, তারপরে একটু দয়া মায়া থাকা দরকার ছিল। আপনারা আমাদেরকে পিটিয়ে যে পিঠের চামড়া তুলে নিয়েছিলেন, এখনো পিঠে আমাদের চান নিয়ে চান নিয়ে চলে, চান নিয়ে চান নিয়ে ব্যথা করে। আমি সর্বোপরি একটি কথা আপনাদের সামনে বলতে চাই, যতই হোক আমাদেরকে স্যারেরা পিটিয়েছে, আমাদের ভালোর জন্য পিটিয়েছে, এর জন্য স্যারেদের মায়ায়, এই স্কুলের মায়ায় আমি এইবারও পাশ করতে চাই না। আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি, আমি এই পরীক্ষাও ফেল করব। ফেল করে আরো দশটি বছর আমি এই স্কুলের চড়াই আমি থাকতে চাই।
তুই পাস করছিস না, তোর স্কুলে তো বাইর করে দিলাম। যাও না বাবা যা। এখন গান পরিবেশন করবেন রূপবান।
ও আমার গান গাওয়ার সময় আয় পড়ছে, তাহলে আমি বিদায়ী গানটা গাই হালাই।
হ্যাঁ, তুমি ছাত্রী ভালো, তুমি গান শুরু করো।
বিদায় দেন বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমারে গো পানের স্যার, স্যার গো যাইবার কথা শুনলে স্যার গো, স্যার কই যায় আঘাত লাগে। হাই গো আইনে রে সাইরা যাইতে মনে নাহি সাই গো সাই গো, যাইতাম না আমি সাইরা গো, ও স্যার থাকবাম সারা জীবন। হাই গো মারি খাইছি আরো খাইবা মামি, বন্ধু বান্ধব পাশে যত গো, ও বন্ধু মাপ কইরা দিও, কত কুত কুত খেলছি তুমগর লগে, কত কুসলা কুসলি করছি বন্ধু গো, ও বন্ধু তগর লগে, মাফ কইরা দিয়েন সারা মারে। বিদায় দেন বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায়।